কি খাবার খেয়ে বর বলল বউকে থালা ধুতে তাই না শুনে বউ দিল বরের মুখে মুতে আমার জীবনের বিয়ের ফুল গ্যাছে ঝরে পড়ে কি আমার জীবনের বিয়ের ফুল গ্যাছে ঝরে পড়ে সারা জীবন চালাতে হবে নিজের হাতে করে আ বাবা গেলাম মানে মানে পড়ে যাওয়া ভালো হ্যাঁ এটা কি হচ্ছে কোনটা কি হবে এই যে আপনি আমার গায়ে হচ্ছে গায়ের দিকে পাতা ছিড়ছেন কেন পাতা ছিড়ছি গো পাতা ছিড়ছি তো এই ছিড়ে ছিড়ে নষ্ট করে ফেলছেন কেন আর পাতা আমার বিয়ের ফুল ঝরে পড়ে গেছে তুমি পায়ের দিকে দেখছো এরকম আগেও নিচে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করেছেন তার জন্য বিয়ের ফুলটাও ঝরে গেছে না না এই پیدাতে সেই পাতা যেটা আমি প্রথম চিঠি লিখে দিয়েছিল ওটার মধ্যে পাতাতে ছিঁ ছিলে কত মানে আমি লিখিনি মানে আমার মানে বিয়ের ফুল ঝরে পড়ে গেছে হ্যাঁ না ভালো আমাকে ওটা ছেলেদেরই মনে হয় সবসময় ছেলেদের কিছু না কিছু আমার জীবনের বিয়ের ফুল গেছে ঝরে পড়ে আমার জীবনের বিয়ের ফুল গেছে ঝরে পড়ে সারা জীবন চালাতে হবে নিজের হাতে করে কোনো কথা আমার এটা আলাদা না এটা ঠিক না বাজার করতে গিয়ে আমার শ্বশুরের লুঙ্গি গেলো খুলে তাই না দেখে মালতী পিসির মুখ গেল খুলে

না কিছু না তুমি খাবার খেয়ে বর বললো বউকে থালা ধুতে কি খাবার খেয়ে বর বললো বউকে থালা ধুতে তাই না শুনে বউ দিলো বরের মুখে মুতে এটা এটা ঠিক এটা ঠিক না এটা ঠিক না না কারোর মুখে কোনোদিন মোটা উচিত না এটাই জিনিস তুমি এটা আগে এটাই আমাকে বলতে চাইছো তো

আমার আমার সময় ইচ্ছা যে ভালো হয়েছে যে আমাকে ছেড়ে গেছে ভালো হয়েছে আমার তো ওর বাড়ি অনেকটা দূরে ছিল আর আমার ইচ্ছা ছিল ঘর কাছেই করবো তোমার বাড়ি কামালপুকুরে আমার বাড়ি থেকে জাস্ট চার থেকে পাঁচ কিলোমিটার ঠিক আছে ভালো জিনিস করবো আমাকে কেন বল আমার মনে খুশি হচ্ছে যে এত এত কাছে আমার শ্বশুর বাড়ি হবে আমি তো তোমাকে বলেছি যে তুমি আমার বউ হবে তুই ভেবে নিচ্ছ কেন হলে ভালোই হবে আমাকে মা একবেলা বাড়িতে এক বেলা খাবো শ্বশুর ঘরে এক বেলা খাবো কি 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 মারবে হবেই হবে আমি তোমার না আমার এখন করার কোন ইচ্ছা তাহলে তোমায় ছেলেটা তোমায় করবে না মানে ছেলেটা তোমাকে বিয়ে করার জন্য লাফিয়ে উঠবে তুমি জানো নাকি তো সুন্দর না

বাট আমি জোর করে যাই চিনি করি না মেসেজ বাহ বাহ মানে আমি এতটা তোমাকে সবাই মানে প্রপোজ করে ডেইলি একটা দুঃখ তবে হোয়াটসঅ্যাপে কোথা থেকে আসছে নাম্বারগুলো তা আমি জানি না এটা বিষয়ে একটা কথা জানো তো মাছ কোথায় বসে জানো তো কোথায় ওটা জিনিসে মাছ বেশি গুনগুন করে খুলেও বসে কোনটা ফুল কোনটা পচা মাছ বোঝা মুশকিল আছে আমার মাছি মোটেও ফুলে বসে না ওটা ভুল বললেন সরি ওটা মম মাছি বসে হ্যাঁ আমার মতো মম মাছি আমি ফুলে পাশে বসে গেছি আমি মোটেও ফুল নই তাহলে পচা মাছ না এটা তো হতেই পারে না সম্ভব সম্ভব না আমাকে দেখে মাছ মনে হচ্ছে না বাচ্চা খুব সুন্দর যাই হোক এটা লাস্ট কবিতা আছে যে আমার ফুল গাছে ছড়ে তাও আবার কুড়ি ফুটবে কিছ না ঝরে ঝরে যাওয়াই ভালো কিছু কিছু জিনিস না পটাই ভালো টাক উঠে গেলে আসবি পড়তেও যাই না পঠাচ্ছ আমি পঠাচ্ছি তোমার মনে হলো আমার তো সেটাই মনে হয় তোমাকে তুমি তো বললে তো অনেক ছেলে তোমার প্রপোজ করেছে তুমি ইগনোর করেছো আমি তোমাকে কখনো প্রপোজ করলাম একবার এসে করলাম কিছুই লেখা ছিল না করতে গেলে তিনটে অক্ষর বলতে হয় আমি ওইগুলো বললাম কিছু তুমি কিন্তু মাথায় ভেবে না আমাকে তুমি আমি তোমাকে বলেছি তাহলে তুমি ঠিকও ভাবতে পারো ভুলও ভাবতে পারো ভাব ভেবো না বাট বন্ধুত্ব হলে তো ফ্রেন্ড হতে পারি তো? হ্যাঁ। ইনস্টাগ্রাম আইডি আছে? হ্যাঁ। ইনস্টাডিটা দেবে? দাও। সার্চ করে দাও। নামটা তো বলো, সার্চ করবো স্টোরি হাউস। এটা।